আপনাদের ডিপার্টমেন্ট আমাদের জমির ওপরে স্টে লাগিয়ে দিয়েছে। আমরা অনেক টাকা খরচা করে ফেলেছি স্যার ওখানে। এভাবে তো আমাদের অনেক লস হয়ে যাবে স্যার।
দেখুন, আপনাদের যে জমিটা সেটা একটা এগ্রিকালচার ল্যান্ড, আর সেখানে কনস্ট্রাকশন করা অ্যালাউড না। এটা তো আপনাদেরই ভুল না যে আপনারা ওখানে কনস্ট্রাকশন করছেন।
আপনি পরেশবাবুর ছেলে না?
হ্যাঁ, আমি ওনারই ছেলে।
মনে হচ্ছে আপনি আমাদের চিনতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে আমি ভালোভাবেই চিনি।
আমরা
আপনারা তারাই না যার কাছে আমার বাবা জব করতেন?
দেখলি, আমি তো আগে থেকেই জানতাম যে আপনি নিজের জীবনে অনেক বড় কিছু করতে পারবেন। আরে পরেশবাবু তো আমাদেরকে বলতেন যে ওনার ছেলে পড়াশোনায় খুব ভালো। আর দেখুন না, আপনি তো আমাদের নিজেদের মানুষ না, আর এরকম খারাপ সময়ে তো নিজেদের মানুষেরাই তাদের আপনজনদের পাশে থাকে, তাই না? আপনি যদি আমাদের একটু সাহায্য করে দেন না, তাহলে আমাদের এত বড় সমস্যাটার সমাধান হয়ে যাবে।
আচ্ছা, এখন আমি আপনাদের নিজেদের হয়ে গেলাম, কিন্তু আগে তো আপনাদের কাছে আমার কোনো যোগ্যতাই ছিল না। আর আমি যদি আপনাদের আপনই হতাম তাহলে আপনি সেদিনকে আমার বাবা সাহায্য করেননি কেন যেদিনকে আমার বাবার টাকার প্রয়োজন ছিল? আর সেটা জানা সত্ত্বেও আপনি আমার বাবাকে কাজের থেকে বার করে দিয়েছিলেন।
দেখুন, ওটা তো অনেক পুরনো কথা না, ওটা প্লিজ ধরে বসে।